লিওনেল মেসি ক্রিকেট খেলবেন। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো এটা হয়তো আপনারা কখনো কল্পনা করেননি এই ব্যাপারটা হতে পারে কখনো বা এটা সম্ভব, কিংবা পুরো এই ফুটবল বিশ্বে তাক লাগানো একটা ব্যাপার। কারণ হচ্ছে লিওনেল মেসি ক্রিকেট খেলতে আসছেন এবং খেলবেন সম্ভবত, একদম এটা প্রায় ক্লিয়ার হয়ে গিয়েছে, আমরা নিশ্চিত বলা যায় নিউজটা। কারণ হচ্ছে লিওনেল মেসি ডিসেম্বর মাসের 14 তারিখে সম্ভবত ইন্ডিয়া আসতেছেন এবং সেখানে তার সাথে কথা হয়েছে যে লিওনেল মেসি একটা ম্যাচ খেলবেন অথবা ক্রিকেট যে কোনোভাবে হোক খেলবেন। সেখানে তার অপোনেন্ট থাকতে পারে হচ্ছে প্রথমে হচ্ছে সচিন টেন্ডুলকার, অথবা হচ্ছে বিরাট কোহলি, অথবা হচ্ছে রোহিত শর্মা, অথবা হচ্ছে এম এস ধোনি। এই চারজনের মধ্যে থেকে একজন হয়তো লিওনেল মেসির সাথে ক্রিকেট খেলবেন। তো এটা আসলে আমি নিজের মন গড়া বলছি না, পুরো মানে যতগুলা ইন্ডিয়ার নিউজ মিডিয়া আছে, ক্রিকেট স্পোর্টস মিডিয়া আছে, সবগুলো ইতিমধ্যে জানিয়েছে। ফুটবল এবং ক্রিকেট মিডিয়া যতটাই আছে সবগুলো নিশ্চিত করেছে যে লিওনেল মেসি আসছেন ডিসেম্বর মাসে ইন্ডিয়াতে এবং সেখানে একটা ছোট ম্যাচের আয়োজন করা হবে। তার ওপেনিং থাকবে চারজনের যে কোনো একজন, অথবা চারজনই থাকতে পারে, এখনো সেটা নিয়ে নির্ধারিত হয়নি যে খেলা কীভাবে হবে বা কীভাবে কি হবে। তবে ইতিমধ্যে আমরা নিশ্চিত হয়েছি যে লিওনেল মেসি আসছেন ইন্ডিয়ার মধ্যে এবং তিনি ইন্ডিয়াতে ক্রিকেট খেলবেন। তো ব্যাপারটা আসলে ফুটবল সমর্থকদের জন্য এবং ক্রিকেট সমর্থকদের জন্য খুবই মজার একটা ব্যাপার হতে যাচ্ছে, কারণ ফুটবল এবং ক্রিকেট একটা জায়গায় এক হতে যাচ্ছে, ফুটবলের সেরা এবং ক্রিকেটের সেরা একই জায়গায় একসাথে হতে যাচ্ছে। যদিও সেরা নিয়ে অনেকের প্রশ্ন থাকবে ইন্ডিয়াকে নিয়ে কিংবা মেসিকে নিয়ে, যাক সেটা বিতর্কে না যায় আমরা। তবে কথা হচ্ছে কি, মানে এমনটা হবে কখনো আপনি কি কল্পনা করেছিলেন? আমি তো নিজে কখনো ভাই কল্পনা করিনি যে লিওনেল মেসি ক্রিকেট খেলতে আসবেন ইন্ডিয়াতে। যদিও বেশ কয়েকটা দেশে গিয়েছিলেন লিওনেল মেসি, অনেক দেশে গিয়েছিলেন, এশিয়ার অনেক দেশে এসেছিলেন, কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে তিনি কখনো ফ্যাট পরবেন, হেলমেট পরবেন, ব্যাট নেবেন, বল নেবেন, ক্রিকেট হাতে নেবেন, খুব একটা মজার ব্যাপার হবে। আচ্ছা যাক, আমরা সেজন্য অপেক্ষা রইলাম। তবে ইতিমধ্যেই নিশ্চিত খবর যে লিওনেল মেসি আসছেন ডিসেম্বর মাসেই ইন্ডিয়াতে। তো যারা হয়তো তার খুব বড় ফ্যান আছেন তারা চাইলে দেখা করতে পারেন গিয়ে। আর যারা দেখতে চাচ্ছেন যে লিওনেল মেসি ক্রিকেট কেমন খেলে তারা অপেক্ষা করেন আমার মতো। এতটুকু আজকের ভিডিওতে, ধন্যবাদ। এই নিউজটা যা ছিল যে একটা মজার নিউজ, সবার সাথে ভাবলাম যে শেয়ার করি। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।